প্রথমে একটা বাঘচিহ্ন ব্যবহার করলাম আমরা, যেহেতু পৌনঃপুনিকের সংখ্যা এখানে একটা, তাহলে একটা 9 লিখলাম। তাহলে দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিলে তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে? 0 2। 0 যেহেতু মূল্যহীন, তাহলে আমরা এখানে 2 লিখলাম। মোটামুটি আমাদের প্রথম অঙ্কটা শেষ, কাটাকাটি যাচ্ছে না, কাটাকাটি দিয়ে খেয়াল রাখতে হবে যে কাটাকাটি যায় কিনা। আবার এখানে আবার বাঘচিহ্ন ব্যবহার করলাম, যা এখন যেহেতু পৌনঃপুনিক এখানে দুই ঘরের উপরে, এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, তাহলে এখন আমাদের 9 লিখতে হবে, দুইটা 9 লিখতে হবে। তাহলে এখন এখানে দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া তাহলে আমাদের পুরো সংখ্যাটা হচ্ছে 321। এখন পৌনঃপুনিক নাই থ্রির উপরে, এই থ্রিটাকে আমরা এখানে মাইনাস করে দিব, এখানে মাইনাস করে দিব। তাহলে ইকুয়ালস টু এখন এই 321 থেকে যদি আমরা থ্রিটাকে বিয়োগ দিই তাহলে 318। এখন এই 9 9 আমরা এখানে লিখলাম। এখন এই 318 আর 99 যদি আমরা কাটাকাটি করি তাহলে এখন 3 দ্বারা কাটাকাটি যায়, 3 33-এ 99, আবার এখানে 3 1-এ 3 0, তাহলে 3 6-এ 18। তাহলে আমাদের ফলাফল দাঁড়াচ্ছে 106 ডিভাইড বাই 33, 33।